কয়েকজন সালাফি আকীদার আলেমের নাম বলে দিবেন যাদের কাছ থেকে আমরা দ্বীনের কথা শুনতে পারি। খুব ভালো একটা প্রশ্ন করেছেন, সুন্দর একটা প্রশ্ন করেছেন, বারাকাল্লাহ ফিকুম। যত কথা বলি আমরা তার মধ্যে এটা সবচেয়ে ভালো কথা। ওই সবার কথা শুনতে যায় প্যাঁচ লাগাই দেন, তাই না? আপনার আলোচনা শুনবেন। প্রথমে বলবো shaikh motiur rahman madani, তার আলোচনা শুনবেন। চিনেন তাকে? চিনেন এরকম কেউ নাই, সবাই চিনেন। মানহাজের আলোচনা শুনবেন। কিসের? মানহাজের। শুনবেন না, এটাকে বলার দরকার ছিল। যারা আকীদা মানহাজ নিয়ে আলোচনা করে না, আহলে হাদিস হলেও তাদের আলোচনা শুনবেন না। একটা শরীয়তের প্রাণ হলো মানহাজ, আকীদা। যে ব্যক্তি আকীদা মানহাজ নিয়ে আলোচনা করে না তার আলোচনা শুনবেন না। তারপরে আলোচনা শুনেন শেখ শহীদুল্লাহ খান মাদানী, আপনারা তার আলোচনা শুনেন। মানহাজ ভালো, তার মানহাজের জ্ঞান আছে। আর এক বাক্যে বলবো যে আপনারা মাদানী আলেম যারা তাদের আলোচনা শুনবেন, তবে এর মধ্যে একটু যাচাই বাছাই করবেন। কিছু মাদানী আছে মানে এই মানে কি বলবো এটাকে, মোতাসাল্লিম, হ্যাঁ সার্টিফিকেট মার্কা মাদানী, মাদানী নাম দিয়ে চলে আসছে কিন্তু উল্টা পাল্টা কথা বলে। কিন্তু ম্যাক্সিমাম মাদানী আলেমরা কোরআন হাদিস বা তাওহীদ বা আকীদা সম্পর্কে তারা ভালো জানে। আপনারা আলোচনা শুনবেন। আহলে হাদিস আলেমদের আলোচনা শুনবেন, যারা আকীদা এবং মানহাজ নিয়ে আলোচনা করে তাদের আলোচনা শুনবেন। কথা বোঝা গেছে? আমি নাম কারো বলবো, কারো ছাড়া পড়ে যাবো, এই জন্য আপনারা পরে রাগ করবেন, এটা করেন না, দয়া করে মাফ করবেন আমাকে। আশেপাশের আহলে হাদিস না থাকলে একাই ঘরে নামাজ পড়া যাবে কি? এটা তো খুতবাই বলেছি। আপনাদের এখানে একটা অনুরোধ করি, এই মাসালাগুলো জানার জন্য প্রতি শুক্রবারে বাদ এশা এখানে প্রোগ্রাম হয়, তাই না? এটা শুরু করেছে। তাফসির বলবেন না, হালাকা বলবেন। কি বলবেন? তাফসির সময় করতে পারেন না, হালাকা হয় এখানে। এখানে হালাকায় আপনারা অংশগ্রহণ করবেন, এখানে অংশগ্রহণ করে জানার চেষ্টা করবেন। আর আরেকটা হলো খুব গুরুত্বপূর্ণ, সালাতটা আউয়াল ওয়াক্তে পড়বেন। পারবেন আপনারা? সালাতটা কি আউয়াল ওয়াক্তে পড়বেন। তো জোহরের সালাত কয়টাই হয়? শুনেন, আমি মসজিদ কর্তৃপক্ষকে বলবো, ওমর ফারুক ভাই আছেন, অনেক পরিচিত মানুষ, আমির ভাই আছেন, যারা সভাপতি দায়িত্বশীল আছে তাদেরকে অনুরোধ করব, এই জোহর সালাতটা বাংলাদেশে সবার কাছে নির্যাতিত। মাযহাবিরাও পড়ে দেরিতে, আমরা পড়ি কি দেরিতে, কিন্তু আসর আর ফজর কিন্তু আমরা ঠিক টাইমে পড়ি, তাই না? আলহামদুলিল্লাহ। তো জোহরটা একটু এগিয়ে নিয়ে আসবেন। আমি সব জায়গায় বলেছি, আরো বলছি, আজকে জোহরের টাইম হয়েছে 11:49। কয়টায়? 11:49। আপনি 11:49 আজান দিলেন, 12:15টার মধ্যে জামাত করে নিলেন, মানুষকে অভ্যাসী করে ফেলেন, ইনশাআল্লাহ আপনি নেকি পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীর হাদিস 615 নম্বর হাদিস, লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির, মানুষ যদি জানতো খুব দ্রুত সালাত পড়ার মধ্যে কি প্রতিদান আছে, লাস্তাবাকু ইলাইহি, সব কাজ ছেড়ে আগে সালাতটা পড়ে নিত। কি প্রতিদান? আউয়াল ওয়াক্তে জামাতের সাথে সালাত আদায় করলে আল্লাহ এই মানুষটাকে জান্নাতুল ফেরদাউস দান করবে, আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে প্রথম যে দলটি জান্নাতে যাবে রাসূলের সাথে, তার সাথে বিনা হিসাবে জান্নাতে শুরু করে দেবে আউয়াল ওয়াক্তে সালাত পড়া। আর যদি এটা আপনি চালু করতে পারেন, যদি আপনাদের প্রচেষ্টায় চালু হয়ে যায়, তাহলে আপনি রাসূলের যুগে শহীদ হন 50 জন শহীদের মর্যাদা পাবেন। খুব দারুণ ফজিলত, আশা করি বুঝবেন। একাকী যদি থাকেন আপনার কোথাও, একাই সালাত পড়ে নেবেন। আর একটা মাসালা বলি, যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, তাদের পিছনে নামাজ হবে না, বাতিল হবে, ওই সালাত আবার পড়া লাগবে। যারা বিশ্বাস করে আল্লাহ নিরাকার, তাদের পিছনে নামাজ হবে না। বাংলাদেশ সবাই তো বিশ্বাস করে, বিশেষ করে তবলিগ জামাতেরা সুফিবাদে বিশ্বাসী, দেওবন্দিরা নাউজুবিল্লাহ তাসাব্বুর শায়েখে বিশ্বাসী, এদের পিছনে নামাজ হবে না। আপনি পড়বেন কেন সেখানে? একাই পড়বেন, একাই জামাতের নেকি পাবেন আপনি। তাদের পিছনে সালাত পড়তে গিয়ে সালাত কি বাতিল করবেন আপনি? যারা তাবিজের ব্যবসা করে তাদের পিছনে সালাত হবে না। যারা বিশ্বাস করে নবী এখনো মরেনি, হায়াতুন নবী, তাদের পিছনে সালাত। যারা বিশ্বাস করে নবী গায়েব জানতেন, পীরেরাও গায়েব জানে, তাদের পিছনে সালাত হবে না। এরা মুশরিক। এরা কি? মুশরিক। তাহলে কার পিছনে সালাত পড়বেন আপনি এবার চিন্তা করে দেখেন। এই মাসালার ব্যাপারে সাবধান, এই মাসালার ব্যাপারে সাবধান থাকবেন। একাকী আপনি সালাত পড়তে পারবেন এবং জামাতেরও নেকি পাবেন ইনশাআল্লাহ। জমি বন্ধকের টাকা দিয়ে হজ করা যাবে কি? বন্ধক বলতে আপনি যেটা বোঝাচ্ছেন সেটা হলো, আমি আর আমার কাছে আপনার কাছে জমি নিলাম আর আপনাকে 50,000 টাকা দিলাম, টাকাটা যতদিন ফেরত না দেবে ততদিন খাবেন, এটা কি?
হজ বাংলাদেশে থাকবে, এয়ারপোর্টেও যাবে না। এটা হারাম। আপনি কি বলেন? এটা হারাম। এটা লিজ নেওয়া যায় কি? 5 বছরের চুক্তিতে লিজ দিলে 2 লাখ টাকা দেয়, সময় শেষ, আমি জমি ফেরত পাবো, টাকা ফেরত নাই, এটা লিজ। এই হালালটাকে বাতিল করার জন্য হারামটা প্রতিষ্ঠা করেছেন আপনারা। যদি মসজিদের ইমামও যদি এই ব্যবসা করে তবুও হারাম, হজ হবে না, হজ হবে না। হজ বাংলাদেশে থাকবে, এয়ারপোর্টেও যাবে না। হজ কি আপনার মতো ছেঁচড়া? যে কোনো দোয়া শেষে আল্লাহুম্মা আমিন বলা না, শুধু আমিন বলবেন? আমিন বলবেন। কি বলবেন? সবচেয়ে ভালো দোয়া হলো সূরা ফাতিহা। এটা পড়ে কি বলে? পেট ভরে না? শুধু আমিন বললে পেট ভরে না। আর একটা হলো বেদাতি সিস্টেম, কোথায় থেকে চালু হয়েছে এটা জানতে হবে আপনাদেরকে। আমার মাঝে মাঝে রাগ হয়, বেটা তুমি মুসাফা করাই শিখোনি এখন পর্যন্ত, এখনো দুই হাতে মুসাফা করে। মুসাফা কয় হাতে? এক হাতে। আপনার ডান হাত, আমার ডান হাত, দুই হাতে মুসাফা। চার হাতে করেন কেন আপনি এখনো? তো এই কথাটা বলছিলাম, হাত তুলে কি বলে আল্লাহুম্মা আমিন, আপনারা বলেন আল্লাহুম্মা আমিন, তাই না? আচ্ছা, কি বলার পর আল্লাহুম্মা আমিন বললেন? বুঝেন না মনে কথাটা। ইমাম বসে বলছে আল্লাহুম্মা আমিন, কি বললেন এটা? আল্লাহ কি কবুল করবে? ভোট কবুল করবে? আগে তো বলতে হবে কিছু, তারপরে কি আল্লাহ। এখান থেকে শুরু হয়েছে আল্লাহ আমিন বলা। আপনারা বলবেন না, শুধু কি বলবেন? আমিন। তো কিছু বলে বলবেন। সালাতের মধ্যে এত জোরে কেরাত হচ্ছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, বুবার মতো দাঁড়ায় আছে, সালাম ফেরানোর পর বলছে আল্লাহুম্মা আমিন, শুরু করে দিলেন। বুঝেননি কথা? বেদাত কিভাবে মানুষের উপরে কি? শোনেন, একটা কথা জেনে রাখেন, জীবনে বলিনি, আজকে প্রথম বলছি। আপনার 80 বছর বয়সে যদি মাত্র একটা বেদাতি আমল থাকে, কয়টা? মাত্র একটা, 80 বছরের কোন আমল আল্লাহ কবুল করবেন না। চ্যালেঞ্জ করে বললাম, 80 বছর, 180 বছর আমল করছেন, তার মধ্যে একটা বেদাতি আমল আছে। কয়টা? একটা। সে এটা বেদাতে মুকাফফারা হোক, বেদাতে মুগাল্লাজা হোক, বেদাতে মুফাসসাকা হোক, বেদাতে মুখাফফাফা হোক, একটা বেদাত থাকলে যেমন এটা শিরিকের ভাই, কার ভাই? একটা শিরিক থাকলে যেমন কোনো কি কবুল হবে না, একটা বেদাত যদি থাকে 80 বছর জীবনে আপনার কোনো ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। মসজিদ নির্মাণ করার জন্য জমি দেওয়া হলে সেই জমিতে মসজিদের নির্মাণ করার পর জমিদাতা মসজিদের এক কোনো দায়িত্ব থাকবে কিনা?
দেওয়া হইলে করার দাতা থাকবে।
ও মসজিদের মুতল্লি থাকতে পারবেন কিনা? মসজিদ দান করা হয়ে গেছে, যিনি জমি দিয়েছেন তাকে মুতল্লি রাখাটা এটা শরীয়ত সম্মত, কিন্তু মুতল্লি দাবি করবেন না যে মসজিদ আমার মসজিদ, হ্যাঁ, এইটা কিন্তু ঠিক না। দান করেছেন, তিনি দোয়া করতে থাকবেন আল্লাহ যেন কবুল করে। কিন্তু উল্টা যদি মনে করে যে আমি দান করেছি, মসজিদ আসলে আসো, না হলে চলে যাও, কবুল হবে? এটা করবেন না। মুতল্লি রাখা যাবে তাকে। যে সমস্ত মসজিদে জুমার দিন বাহিরে একটা আজান হয়, তারপর ইমাম সাহেব মিম্বরে বসে বাংলায় বক্তব্য দেন, বুঝতে পারেন 40-50 মিনিট, এটা চলবে কিনা, তাই না? এটা বেদাত। জুমার সালাতকে নষ্ট করেছে, বাতিল করেছে এই বেদাতগুলোতে। আজান দেয় ইমামের সামনে আস্তে আস্তে আজান দেয়, তাই না? এটা বেদাত। মেম্বারে বসে বায়ান করা, এটা এক বেদাত। আবার খুতবার জন্য আরবিতে খুতবা দেওয়া, এটা এক বেদাত। আল্লাহর নবী বা কোন নবী আরবিতে খুতবা দেননি, কোন নবী না, প্রত্যেক নবী মাতৃভাষায় খুতবা দিয়েছে। কি ভাষায়? আল্লাহ রাসূলের মাতৃভাষা কি ছিল? আপনি বলতে পারবেন না আল্লাহ নবী আরবি ভাষায় খুতবা দিয়েছেন, কি বলবেন? আল্লাহ নবী মাতৃভাষায় দিতে, আদম কি ভাষায় দিয়েছেন? তার মাতৃভাষায়। আপনি কি জানেন কোন ভাষা? ওটা ইব্রানি ভাষা। তাহলে কি হলো? ওটা তো আরবি ছিল না। যারা বলে আরবিতেই খুতবা দিতে হবে, এটা জাহেল। আমাদের দেশের মানুষ আরবি বুঝবে? ইংরেজি ছাড়া আরবি বুঝবে? বাংলা বুঝবে? মাতৃভাষায় খুতবা দিতে হবে। আরবিতে খুতবা দেওয়া এটা এক বেদাত। দুইটা খুতবা চালু করেছে বেদাতের জন্য, এটা চলবে না। জুমার পূর্বে 4 রাকাত, পরে 4 রাকাত সালাত পড়তে হবে, এটা এক বেদাত, চলবে না। জুমার পূর্বে যত ইচ্ছা সালাত পড়তে পারবে, সাহাবীরা বিভিন্ন পড়তে, জুমার পরে 4 রাকাত, জুমার পরে বাড়িতে পড়লে 2 রাকাত, মসজিদে পড়লে কয় রাকাত? 4 রাকাত। এটা হচ্ছে সুন্নাহ। তাহলে উত্তরটা কি হলো?
জি
উত্তরটা হয়নি মনে হয়।
খুতবা।
ও খুতবার এটা জন্মগ্রহণের তারিখ বাদ গোপন আড়াল করে মন গড়া জন্ম তারিখ লিপিবদ্ধ, এটা হলো প্রতারণা, এটা প্রতারণা, এটা করবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নূরের তৈরি না হন তাহলে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে যুন-নূরাইন কেন বলা হয়? হাই হাই হাই, যুন-নূরাইন মানে কি বলতে চাচ্ছেন? আল্লাহ নবীর পেট থেকে নূর তৈরি হয়েছে, দুই মেয়েকে বিয়ে দিয়েছেন, এই জন্য যুন-নূরাইন বলা হয়, তাই না? এটা কি জন্য বলা হয়েছে আপনি জানেন না তো।
এই দুইটা আল্লাহ রাসূলের দুই মেয়ে এত সুন্দরী ছিলেন, আপনারা বলেন না, চেহারাটা করে নূরের মতো। আপনি এই দলিলটা চেষ্টা করছেন আল্লাহ নবী নূরের তৈরি। আচ্ছা, নূরের তৈরি হলে আচ্ছা ফেরেশতারা কিসের তৈরি? তাহলে রাসূলের মর্যাদা কি থাকলো? তারাও নূরের তৈরি, রাসূলের নূরের তৈরি, নূরের তৈরি। ফেরেশতাদের বিয়ে হয়, জিবরিলের কয়টা বাচ্চা, কয়টা বউ? একটাও না। একটু স্মরণ টরণ করে, একটু স্মরণ টরণ করে একটু। আল্লাহ নবী নিজেই পরিচয় দিচ্ছেন, আল্লাহ বলেছেন কুল ইন্নামা আনা বাশার, আমি মানুষ মাত্র। তারপরে কি বলেছেন? মিসলুকুম, তোমাদের মতো। আরে নূরের তৈরি হলে আল্লাহ নবী নবী হতেন ফেরেশতাদের, তাই না? কিন্তু আল্লাহ নবী নবী কাদের? ফেরেশতাদের না আমাদের? আমাদের নবী। তারপরে কি গুলো বলে? আল্লাহ নবীর বউ ছিল না, সন্তান ছিল না? নূরের তৈরি মানুষের সন্তান কি করে হয়? আমাদের মসজিদের বারান্দার সামনে কবর আছে। এখন এই অবস্থায় আমাদের এই মসজিদে সালাত হবে কি? এই মসজিদে বারান্দায় বলতে কোন জায়গায়?
ব্যাক সাইড, ওই যে ওয়ালের কাছে,
আচ্ছা, এটা কি মসজিদের জায়গায়?
মসজিদের জায়গা, ওই ওয়ালের এই পাশে, ওয়ালের সাথে লাগানো।
হ্যাঁ, ওই জায়গায় কোনো সমস্যা নাই, ওয়াল দেওয়া আছে না?
ওই যে গাছটা দেখতেছেন না, ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমাদের ওয়ালের সাথে স্যার
গাছটাই কবর, নিচেই কবর, ওই যে গাছটা।
আচ্ছা, আমি বলি মসজিদের ওয়াল আছে কিনা?
অনেক পুরাতন কবর, এটা অনেক পুরাতন।
আমি বলি আপনাদেরকে, মাসালা শুনেন আজকে, মাসালা শুনেন। প্রথম জিজ্ঞেস করলাম না, এই কবরটা মসজিদের জায়গায় না বাইরের জায়গায়? ফাইনালি মসজিদের জায়গায়,
হুজুর, আমি মসজিদের সভাপতি এখন বলি, এই মসজিদে যারা দিছিল, এই মসজিদে কবরটা আছিল এই যে মাঝখানে,
উনি মসজিদের সভাপতি।
মাসখালে ছিল। আচ্ছা থামেন থামেন থামেন।
শুনেন,
বালা কথা কথা কও না, কথাও জানে কথা কও না, খালি পেঁচ কথা।
হ্যাঁ হ্যাঁ,
এই কবরটা পরে হুজুরের সঙ্গে বুঝে ট্রান্সফার করে ওই পানি মসজিদ ওয়ালের ভিতরে।
আচ্ছা,
আমরা এই মসজিদে কবরটা মসজিদের কিনে কিংবা এটা যারা জমিটা বেচছে ও করে কিনে এটা আমার
সাধারণত প্রমাণ পাওয়া
ও আচ্ছা, না জেনে বললেন কেন আপনারা তাহলে?
বুঝছেন?
এই জন্যই তো প্যাঁচটা বাদে। আর আমি আগে থেকে দেখেন বক্তব্যের মধ্যে দেখবেন দুইজনে আসেন, মসজিদ সংক্রান্ত কোনো মাসালা জিজ্ঞেস করলে আমি বক্তব্য বলে দুইটা পক্ষই আসেন, তারপর মাসালা দিব। আজকে আবার প্রমাণ হলো এটা।
মসজিদের সভাপতি যারা দায়িত্ব পালন করে তারাই নিশ্চিত না ওইটা মসজিদের জায়গায় না আলাদা জায়গায়। আপনি বললেন মসজিদের জায়গায়। আচ্ছা, আল্লাহর নবীর কবরটা আছে, এটা কি মসজিদের জায়গায়? কার জায়গায়?
সঠিক উত্তর আমি নিজে দিলাম, আপনাদের দিচ্ছি।
জি
ওদের জায়গা, ওদের জায়গা,
শুনেন শুনেন, এটাই ভুল হচ্ছে আমাদের, এটাই ভুল হয়েছে বুঝতে। আল্লাহর বেদাতীরা বলে না যে মসজিদে নববীতে তো সালাত হবে না, তাহলে এটা তো আর আরেক জাহেল একটা। মসজিদে নববীতে সালাত হবে না কেন? যেখানে কবর আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহু কবর আছে, এটা কি মসজিদের জায়গায়?
না, ওটা ওদের জায়গা,
কার জায়গা এটা? কার জায়গা?
কবর জায়গা
আরে এই জায়গাটা কার?
মসজিদের, কিন্তু কবরটা ওদের জায়গা।
আমি আল্লাহ রাসূলের মসজিদের কথা বলছি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গা, এটা মসজিদের জায়গায় নয়। এদের প্রথম প্রশ্ন করেছে জায়গাটা কার? যদি অন্য জায়গায় মসজিদ হয়, কবর হয়, কোনো সমস্যা নাই। মসজিদের সাথে থাকলে শুধু একটা কি দিতে হবে, কোনো সমস্যা নাই। এইটা প্রথম জিজ্ঞেস করলো, প্রথম উত্তরটা আপনারা ভুল দিয়েছেন না জানে।